আসসালামু আলাইকুম। কিসের আয়োজন চলছে বলেন তো দেখি। এখন বললে কি আর কাজ হবে, মাছটা তো দেখেই ফেলছেন। যাই হোক, আমি নিজেই বলে দিব। এটা ছিল গুঁড়া মাছ, অনেক দিন পরেই খাওয়া হচ্ছে। লাস্ট অনেক দিন হয়েছে এটা খাওয়া হয়েছে। গুঁড়া মাছ বলতে এটা হচ্ছে আমাদের বরিশালে বলে চ্যালা পুটি মাছ, চট্টগ্রামে বলে, সরি আসলে চট্টগ্রামে না, ম্যাক্সিমাম মানুষ এটাকে মলা মাছ বলে চিনে। আমরা যেহেতু বরিশাইল্লা সেজন্য চেলাপুটিটাই বলি। যাই হোক, আজকে এটা এ মাছটা কেউ চচ্চড়ি খায়, ঝোলেও খাওয়া যায় অনেকে। আজকে ঝোল রান্নাই হয়েছিল। সব মশলা পরিমাণ মতো নিয়ে মশলাগুলো ভালো করে কষানোর পরে একটা টমেটো ভালো করে কেটে এর ভেতর দিয়ে দিলাম। এখন টমেটোটাকে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাছটা দিয়ে দিব। এখন মাছটা দিয়ে এখন আবারও একটু মাছটাকে কষাবো, যদিও খুব বেশি কষাবো না, হালকা নেড়ে একটু কষিয়ে পানি দিয়ে দিব। ও ভালো কথা, আর আমি এটা যেটা দিয়ে নাড়তেছিলাম এটার সাথে কে কে পরিচিত? আমরা তো ছোটোবেলা থেকেই এটার সাথে পরিচিত, কারণ ছোটোবেলায় মায়ের হাতে মার খেতে হলে এটার বিকল্প কোনো লাঠি ছিল না, এটা থেকেই বেশিরভাগ টাইম মার খাওয়া হতো। যাই হোক, পানিটা দিয়ে দিলাম। খুব বেশি পানিও দিতে হবে না, সামান্য করে একটু দিয়ে দিলাম। এ পর্যায়ে মাছটা ফুটে উঠলো। ফুটে ওঠার দু মিনিট পর নামিয়ে ফেললাম।